অনেকদিন পর আজকে ডালিয়া করে দেবো বিকিকে। তো এখানে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, আর ডালিয়া আর মুসুর ডাল ধুয়ে নিয়েছি ভালো করে। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন কেটে নিয়েছি, আর এখানে আছে তেজপাতা আর গোটা জিরে। এই দিয়ে একটু করে ওকে ডালিয়া করে দেবো। তো হয়ে গেল আমার ডালিয়া। শুভ সকাল সবাইকে। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে এবং ভালোবাসায় আমরাও সুস্থ এবং ভালো আছি। তো জয় গুরু জয় রাম। ঈশ্বরের কাছে প্রার্থনা করি পৃথিবীর সকল মায়ের সন্তান যেন সুস্থ ও বিপদমুক্ত থাকে। আর গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা জানাই। যদিও বা এই কথাটা আমার কালকে বলতে হতো, তো জানোই তো নানান রকম টেনশন আমার, আর কি ভুল টুল বলে ফেলি, মাঝে মধ্যে মাথা বিগড়ে যায় এই আর কি। তো যাই হোক, সেদিন রবিবারে অনেক শরীরটা খারাপ ছিল জন্য কোনো ভিডিও করতে পারি নাই, ওই জন্য দিতে পারি নাই ভিডিও। তো তোমরা অনেকেই বলেছো ভিডিও দাও নাই কেন, একদিন ভিডিও না দেখলে ভালো লাগে না। তো এটা আমার অনেক বড় পাওনা, তোমরা এরকমই পাশে থেকো আর আমাকে ভালোবাসা দিও এবং আমার পরিবারকে ভালোবাসা দিও, এটাই তোমাদেরকে বলবো। তো যাই হোক, গণেশ চতুর্থী আজ সকলে ভালো করে পুজো করো, আনন্দ করো আর ভালো থাকো, সুস্থ থাকো, এটাই বলবো। সকাল থেকে উঠে সব কাজটা সেরে আগে করলাম বিকির জন্য ডালিয়া ডালিয়া করে দিলাম ওকে। তারপরে চা করলাম, চা করে আমি বিকি কর্তামশাই সবাই খেলাম। আর কর্তামশাইয়ের জন্য মেথি ভিজিয়েছিলাম, সেই জলটা দিলাম, খেলো। এখন করব সকালে শুধু বিকির জন্যই ডালিয়া করেছি, আছে এটুকু, ওটা আমি খেয়ে নেব। ভাত বসিয়ে দিয়েছি, ওই যে ভাত বসিয়ে দিয়েছি। ভাতের মধ্যে একটা করলা সেদ্ধ দেবো কর্তামশাইয়ের জন্য, আর ওই করলা টরলা সব কিছু সবজি দিয়ে একটা সবজি তৈরি করব। তো চলো ঝটফট করে নিই, সঙ্গে থাকো, পাশে থাকো, আর এরকমই আমাকে সাপোর্ট করে যেও। আর কি বলবো, ঈশ্বর তোমাদের মঙ্গল করুক, ভালো রাখুক, বিপদ মুক্ত রাখুক, এটা আমি সবসময় বলি। তো চলো।
তো এই যে ভাতের মধ্যে করলা সেদ্ধ দিয়ে দিব, আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়ো আর পেঁপে, করলা আর একটুখানি বেগুন ছিল, এগুলো দিয়ে একটা আলু দেব, দিয়ে একটা সবজি করে নেব সকালে খাওয়ার জন্য। তো ভাত হয়ে গেছে আমার। আর এই যে ভাতের মধ্যে করলা সেদ্ধ দিয়েছি, এই যে আরও দুটো আছে, একটা গোটা টুকরো দিয়েছি আর কি। এই যে ভাতে দিলে না খুঁজতে খুঁজতে একদম, এই যে এক টুকরো, এখানে আছে তিন টুকরো, আর এক টুকরো কই গেল, আছে ভেতরে কোথাও। তো এই যে সব রকম সবজি কেটে নিয়েছি। এখানে আছে বিনস, এটা হচ্ছে ধুন্দুল, আর বেগুন, করলা, আলু, তারপরে হচ্ছে গাজর। এটা দিয়ে একটা ঝোলা ঝোলা তরকারি করবো আর কি, ভাত দিয়ে খাওয়ার জন্য। আর ওদিকে কর্তামশাইয়ের জন্য করলা সেদ্ধ দিয়েছি, আর এটা কর্তামশাইয়ের জন্যই করবো, একটু আমি আর রিয়া খেয়ে নেব। আর দুপুরের রান্নার এখনও কোনো জোগাড় হয় নাই, দেখি কি রান্না করব। এই যে করলা এনেছিলাম সেদিন হাফ কিলো, তো কালকেও খাওয়া হয়েছে, কালকে করেছি না, কালকে করি নাই। তো আজকে একটা করলা সেদ্ধ দিলাম, এখান থেকে হাফ এই তরকারিতে দিলাম আর রেখে দিচ্ছি। এটা ভাজা টাজা করে খাওয়া যাবে কিংবা সেদ্ধ খাওয়া যাবে। সেদ্ধ করে দেবো কর্তামশাইকে। একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দেবো। এই রান্নাটা দিদিভাই আমাকে ফোন করে বলেছিল এরকম করে করে দিতে, তো প্রেসার কুকারে দিতে। তো প্রেসার কুকারটা ডালিয়া করেছি, মাজা হয় নাই এখনও, তো কড়াইয়ের মধ্যেই ঢেকে ঢেকে করছি আর কি।
তো এই যে বিছানা পড়ে পড়ে রয়েছে, আর শুধু মশারির কোনাটা খুলে জানালাটা খুলে দিয়েছি। এখন এই যে বিছানাটা তুলে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ সকাল থেকে আমি রান্নাঘরে রান্না করেই যাচ্ছি। এই চা করলাম, ডালিয়া করলাম, ভাত করলাম, সবজি কাটলাম। সবজি একবারে ফোড়ন দিয়ে ওই যে কড়াতে বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে বলে দিয়েছিল দিদিভাই ফোন করে এরকম করে সবজি করে দিতে রিয়ার বাবাকে। তো রিয়ার বাবার সঙ্গে আমাদেরও হয়ে যাবে, বসিয়ে দিলাম। আর এখনও কোনো রান্নার ইয়ে হয় নাই, কি রান্না করব না করব। ভাত হয়েছে, করলা সিদ্ধ দিয়ে দিয়েছি ভাতের মধ্যে। কোনো মাছ আলার ডাক হাক নেই, জানি না গণেশ পূজার জন্য নাকি। আর একটা এসেছিলো, তো ও এনেছে হচ্ছে মাগুর মাছ আর রুই মাছ। তো ভালো না, মাগুর মাছটা ভালো ছিল, 200 টাকা পোয়া। তো ওই 200 টাকা পোয়া মাছ খাওয়া আমাদের এক পোয়া মাছে হবেও না, তো নেই নাই। তো কি করব এখন, ডাল করব আর কি করব ভাবছি। সবজি আছে, ওই একটা একটা করে সবজি আছে কিছু, তো সেটা মিলিয়ে ওই যে বসালাম একটু। আর দুপুরের জন্য কি করব বুঝতে পারছি না। যাই হোক, এদিকে বিছানা উঠানো হয় নাই কর্তামশাইয়ের, উনি চেয়ারে বসে আছে। তো ওদিকে তরকারি হচ্ছে, আমি এদিকে বিছানাটা তুলে নিই।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं।
তো হয়ে গেল বিছানা উঠানো। তো হয়ে গেল, এই যে সামান্য ঝোল ঝোল করলাম। তো এটা হচ্ছে এই যে তরকারি দিয়ে রিয়া ভাতটুকু খাবে। আর এটা হচ্ছে এই যে কর্তামশাইয়ের ভাত। কর্তামশাই বললো এখন শুধু করলা সেদ্ধ দিয়ে খাবে আর দুপুরবেলা তরকারি দিয়ে খাবে। আর এটা এই যে করলা সেদ্ধ দিয়ে আমি একটু ভাত খাবো, আর এই যে ডালিয়াটুকু খাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো এই যে 4টা ডিম ছিল, ওটাই ওকে আলু দিয়ে একটু ঝোল ঝোল করে নেব। আর ওদিকে ডাল বসিয়ে দিয়েছি, ডাল মুসুরির ডাল আর এই ডিমের কষা। কষা করবো না, একটু ঝোলঝোলি করবো। আর এই যে টমেটো আর এই শশাটা ছিল, অনেক দিন হয়ে গেল, শশাটা হলুদ হলুদ হয়ে গেছে। তো এটা দিয়ে স্যালাড বানাবো পেঁয়াজ দিয়ে। আর এই যে মিষ্টি কুমড়াটা, এটা নষ্ট হয়ে দিয়েছে এইটুকু, যদিও বা কালকে বেশি দিয়েছিল, আগের দিনেরটা এরকম ভিতরে নষ্ট ছিল জন্য ভাবলাম কেটে কুটে নিব, কিন্তু এই যে ভিতরে নষ্ট, এই যে ভিতরেই নষ্ট।
তো যাই হোক, আর এটা ওলকচু, এটা রেখে দিলাম, ভেবেছিলাম সেদ্ধ দেবো, তো আজকে আর সেদ্ধ দেবো না, এটা রেখে দেবো, কালকে দেখা যাবে। তো চলো রান্নাটা সেরে নিই। তো এখানে বসিয়ে দিয়েছি ডিম আর আলু সেদ্ধ, আর এখানে ডাল বসিয়ে দিয়েছি, সামান্য একটু তরকারি আছে, আমি আর রিয়া খেলাম, আর কর্তামশাইকে দিয়েছি অল্প টেস্ট করার জন্য, বললো ভালো হয়েছে। আর আলুটা একটু বেশি দিয়েছি, ওই রাতে শুধু আলু আর একটু ঝোল থাকবে, ওটা দিয়ে ডাল দিয়ে খাওয়া হয়ে যাবে। তো চলো ঝটপট রান্নাটা সেরে নিই, এদিকে সেদ্ধ হোক ডাল হোক, আমি ওইদিকে মিক্সিতে পেঁয়াজ বাটা করে নিই ডিমের ঝোলের জন্য, আদা পেঁয়াজ রসুন দিয়ে বেটে নিই। তো এখানে ডালও হয়ে গেছে, ফোড়ন দেবো, তো একটু জল দিতে হবে, তো এখানে জল বসিয়ে দিয়েছি। আর এই যে ডিম আলু সেদ্ধও হয়ে গেছে, মশলাও হয়ে গেছে মিক্সিতে। তো চলো ডালটা আগে ফোড়ন দিয়ে নেব, তারপরে ডিমের তরকারি করব। আমার ডিম আলু ছোলা হয়ে গেছে, এই যে আলু একটু বেশি দেখছো, ওই আলু আর একটু ঝোল রেখে দেবো রাতের জন্য। আর এখানে এই যে ডাল হয়ে গেছে, মশলাও পেস্ট করা হয়ে গেছে মিক্সিতে। তো চলো এখন ডিমের তরকারিটা বসিয়ে দিই। এই যে আমাদের কুয়োর জল আস্তে আস্তে নেমে যাচ্ছে, বৃষ্টি নেই না।
তো হয়ে গেল, স্নান টান করে ঠাকুর প্রণাম টনাম করলাম, করে টোরে একটু ক্রিম টিম মেখে নিলাম, মেখে টেখে তো এখন হচ্ছে বিকি এখনও আজকে আসেনি, 2টা মতন বেজে গেছে। তো আজকেও টুনির পরীক্ষা ছিল, তো আজকে আর টুনিকে নিতে পারেনি, দিদি গিয়ে দিয়ে আসলো, কারণ ওর আসতে দেরি হবে বললো, 2টা 2:15 বাজবে, কারণ যেখানে কাজ করে আর কি ওখানে একজন স্টাফ আর কি আসে নাই, তো ওর জন্য বললো একটু দেরি হবে, আজকে বল বৌদিকে নিয়ে যেতে। বললাম ঠিক আছে বলে দেবো। তারপরে যে নিয়ে গেল, আর ও এখনও আসেনি, তো আমার স্নান টান কমপ্লিট, তো ও আসুক একবারে, তারপরে খাওয়া দাওয়া করে নিব। আবার আসা খাওয়া দাওয়া, আবার ও আসবে, তারপরে আবার ওকে কটা শর্ট করে দিব, তারপরে দিয়ে গিয়ে স্নান টান করবে, তারপরে খাওয়া দাওয়া। তো চলো এখন হচ্ছে একটুখানি এডিট বাকি আছে, তো সেটা করে নিই।
হয়ে গেল আমার বাসন মাজা, এখন রান্নাঘর পরিষ্কার করবো। আর রিয়া তো বড় ঘর ঝাড়ুই দিয়ে দিয়েছে, মুছে শুধু স্নান করে পুজো দেওয়া। তো এই যে বাসনের একটা পরিষ্কার করব আজকে, আর বাসন সব নামিয়ে নিয়েছি এখানে, আর কিছু আছে ঝুড়িতে মেজে রাখলাম। চলো এই যে বালতিতে উষ্ণ গরম জল করে নিয়েছি, অনেক দিন যাবৎ পরিষ্কার করা হয় না, নোংরা হয়েছে, তো ভেবেছি আজকে পরিষ্কার করেই ছাড়বো। স্নান করতে রাত হলে হবে, কিন্তু আজকে পরিষ্কার করবই, এত নোংরা করেছে না। চলো পরিষ্কার করে নিয়ে দেখাচ্ছে। তো হয়ে গেল পরিষ্কার করা, ফাইন করে পরিষ্কার করে নিয়েছি। আর ওই উপরে পেপার পেতে দিয়েছি, আগেও ছিল পেপার পাতা, আবারও পেপার পেতে দিলাম। তো চলো এখন বাসন গুছিয়ে রাখি।
তো দুপুরে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এই যে এখন ডালিম খেয়ে নিব আমি আর মা দুজন মিলে। তো দেখলেই তোমরা, মানে দেখো নেই, মানে ব্যাক ক্যামেরা করে বললাম যে এখন ডালিম খেয়ে নিব, তো ডালিমও খাওয়া হয়ে গেছে। তো এখন এই যে একটুখানি টিভি দেখবো, মারও ওদিকে হয়ে গেছে। আর তোমরা অনেকেই গতকালে কমেন্টে বলেছিলে যে মার খেয়াল রাখতে, অনেকে সবাই বলেছো। সত্যি কথা বলতে যেটা, এই যে মাকে বলি যে এখন খাবে, মানে আমরা দুজন সকালবেলা যেমন আমি আর বাবা তো একসাথেই খাওয়া দাওয়া করি, ঠিক আছে। তারপর যখন বলি মা তুমি বসে পড়ো একবারে, তাহলে তিনজনেরই হয়ে যাবে। মা বলছে না যে ডাল বা কিছু যদি একটা বসানো থাকে, তখন বলে এটা হয়ে যাক তারপরে খাবো। তো এই করতে করতে আর খাওয়া হয় না। তো আমি মানে যখনই আমরা খেতে বসি আমি বলি, বাবা বলে কোনো সময় যে খেয়ে আগে খেয়ে দিয়ে নাও, তারপরে আবার বাদ বাকি কাজ করো। তো এই আর কি, শোনে না, ঠিক আছে। তো বলেছে যে এখন থেকে ভালো করে খাওয়া দাওয়া করবে। ছোলা আমি জোর করে জোর করে বলি যে ছোলা তুমি ভিজাও, মানে আমার খেতে ইচ্ছা করে না এরকম বলে, ঠিক আছে। তারপরে এই যে গতকাল থেকে মানে সব কিছু এখন খাচ্ছে, ডিম সিদ্ধও খাচ্ছে না, মঙ্গলবার ছিল, গতকাল খাওয়া হয়নি, আজকেও আর খাওয়া হয়নি ডিম সিদ্ধ। তো যাকে বলেছে বৃহস্পতিবার যেদিনই দিবে আর কি আমার আর বাবার জন্য, সেদিন করে আবার খাবে। তাই এই যে ডালিমও খেলো অল্প করে, আর হচ্ছে যেইটুকুই খাক, অল্প খাক যেইটুকু খাক, কিন্তু যে ওটা খেলেও কিন্তু ওটা হয়। কিন্তু সারাদিন সেই সকালবেলা যদি না খাওয়া দাওয়া করে সেই একদম বিকালবেলা দেরি করে ভাত খায় 4:30 5টার দিকে, তাহলে তো শরীর তো পড়বেই, সেটা মা বোঝে না। এখন তাও নিজে বুঝছে, এই যে তোমরা কমেন্টে বলেছো, সে কমেন্ট পড়েও বুঝছে। তারপরে আমিও বললাম মা খাওয়া দাওয়াটা ঠিক করে করো, নাহলে কিন্তু বিছানা পড়ে যাবা। তো বুঝছে হয়তো বা, তো ওই জন্য খাওয়া দাওয়া করছে। আজকে সকালবেলাও খেয়েছে, একটু করে ডালিয়া ছিল বিকির জন্য করেছিল, সেটাও খেয়েছে। আর হচ্ছে ভাতও অল্প করে খেয়েছে, আর তারপরে ছোলা বাদামও খেয়েছে, এই আর কি। তো আজকে দুপুরবেলাও খাওয়া দাওয়া হয়ে গেল আর কি, বিকাল হয়েছে, তো যাকে তাও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন এই যে মা বিশ্রাম করবে, এই আর কি। আর তোমরা বলেছো মায়ের খেয়াল রাখতে, আমি খেয়াল রাখবো। যখনই কোনো কিছু মানে সকালবেলা ভাত, আমি দাঁড়িয়ে থেকে মাকে বলবো তুমিও বেড়ে নাও, একবারে খেয়ে নাও, ঠিক আছে। বলি তাও আমি তো সবসময় বলতে থাকি মা তুমিও খেয়ে নাও ভাত, তুমিও খেয়ে নাও। তখন বলে এটা করে নিই তারপরে খাবো, এটা করে নিই তারপরে খাবো, এই করতে করতে আর খাওয়া হয় না। তো যাকে এবার থেকে তোমরা বলেছো, আমি আরও বেশি করে মায়ের খেয়াল রাখবো। ভাত খাওয়া হয়ে গেলেই তারপরে মাকে বলি প্রেশার ওষুধ খেয়েছো? বলে হ্যাঁ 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 খেয়েছি। আবার কোনো সময় ভুলে যায় যে ও না তো ভালো কথা মনে পড়েছো, এখন খেয়ে নিই, এরকম আর কি। তো যাকগে চলো এখন একটুখানি টিভি দেখি।
তো ঘড়িতে এখন বাজছে এই 5:45টার মতন, আর দেখতে পাচ্ছ বৃষ্টি শুরু হয়ে গেছে আমাদের এখানে। মেঘ করেছিল কিছুক্ষণ আগে, আর দেখো মুষলধারে বৃষ্টি হচ্ছে, জোরদার বৃষ্টি শুরু হয়ে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, তো চা করে নিয়ে আসলাম। ঘড়িতে এখন 6:30 বাজছে, মানে এত জোর খিদে পেয়ে গেছে না কি বলবো আর। 2:30টার সময় ভাত খেয়েছিলাম, তারপরে আর কিছু খাইনি, একটা 5 টাকা দামের বিস্কুট খেয়েছি। তো এত খিদে পেয়েছে আমি মানে উঠেই পড়লাম। উঠে তারপরে এই যে চা করলাম, মাকে দিলাম, বাবাকে দিলাম, আমি নিয়ে আসলাম, সাথে একটা বিস্কুট আর হচ্ছে আর মুড়ি নিয়েছি। তো আপাতত এটা খাই, তারপর কিছুক্ষণ বাদ দিয়ে হরলিক্স খেয়ে নিই। খুব জোর খিদে পেয়ে গেছে, আমি মানে থাকতে পারছিলাম না, উঠে পড়লাম, উঠে চা করলাম, নাহলে একটু পরে করি। তো যাকে বৃষ্টি সেই যে কখন নেমেছে এখনও কমার নাম নেই, জোরে পড়েই যাচ্ছে, কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে। তো যাকে চলো আর বেশিক্ষণ কথা বলবো না, খিদে পেয়ে গেছে, খেয়ে নিই। তো দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, জিনিসটা হচ্ছে এই যে বাবা আর মা দুজন মিলে হচ্ছে মোবাইল দেখছে। দিদিভাই এসেছে, মা আজকে 8টার সময় সিরিয়ালটা দেখতে ভুলে গেছে পরশুরাম। দুজনে একেবারে কে কার আগে সাউন্ড বাড়াবে, বাবা তো উঠেই বসে পড়েছে আর মা দেখো শুয়ে শুয়ে দেখছে। ভাবলাম চুপ চুপ করে দেখাবো, দুজনেই দেখি তাকিয়ে ফেললো। তো এই যে দিদি ভাই তো এসেছে বললামই তখন তোমাদের, আর দাদা ভাই চলে এসেছে। এই যে চা বসিয়ে দিয়েছি আমি, আর এদিকে মনে হয় কি এনেছে দেখি, চপ এনেছে, কি ঢাললে পরে বোঝা যাবে। তার সাথে এই যে পেঁয়াজ আছে, সস আছে, এটা যে কি সাদা সাদা বুঝতে পারছি না। আচ্ছা ঠিক আছে দিয়ে আসি। তো ঘড়িতে এখন বাজছে 10:45। তো দিদি ভাইরা কেবলই গেল, তো ওদেরকে দেখানো হয়নি কি কি খাবার এনেছে, শুধু তোমাদেরকে শুধু সেটাই দেখানো হলো। ওটা হচ্ছে চপ টাইপেরই, মানে চিকেন ছিল, চিকেন চপ। তো যাকে তো সবাই মিলে খাওয়া দাওয়া হলো, তারপর ওদেরকে চা করে দিলাম, চা খেলো, বেরিয়ে গেল। আর দেখো এই যে বিকি হচ্ছে কাজ থেকে আসার সময় এই যে ভিজে এসেছিলো, জামা কাপড়গুলো এখানে চেয়ারের মধ্যে মেলে রেখেছে, কারণ ফ্যান চলছে ওর জন্য। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। হ্যাঁ, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে।